নারী দিবসে নারী নিয়ে কয়েকটা কথা মাথায় আসছে। নারী থেকে নিন্দা, নারী থেকে নরক, নারী থেকে নদী, নারী থেকে নৎসাত, নারী থেকে নর্তকী, নারী আর কি। নারীদের জন্য কোনো দিবস থাকা উচিত না। আজকে নারী দিবসের খুব ভালো একটা টপিক, মজাদার টপিক হয়ে গেছে। মাগুরার যে ছোট্ট শিশুটি ধর্ষণ হয়েছে, শুধু ধর্ষণ বললে ভুল হবে, পাশবিক নির্যাতন চালানো হয়েছে। আমি এই নারী দিবসে নিন্দা জানাই যারা এই কাজগুলো করেছে। মানে এই পুরুষগুলো হচ্ছে, তাদের মধ্যে বিবেক কাজ করে না, তারা বিবেকহীন, তারা হচ্ছে মানসিকভাবে বিকারগ্রস্ত। এই রকম লোকদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এদেরকে আওতা মানে কি জনসমক্ষে ঠিক এইভাবে কাটে কাটে সকল নারী এদেরকে কুচি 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 করে কাটবে, তারপরে শিলপাটায় বাটবে তাদের মাংসগুলোকে, বটে আগুন দিয়ে জ্বালাবে কেরোসিন তেলে দাউ দাউ করে। এইটা দেখলে পুরুষরা তখন ভয় পাবে। তারপরে মানে মানুষ, মানুষের যে বিবেক কোথায় চলে গেছে, বিবেকহীন হয়ে গেছে। মানুষের মধ্যে কোনো বিবেক নাই। বিবেক থাকলে একটা ছোট্ট মেয়ে মানুষকে এরকম করে? এই যে কাজটা করছে, এখানে কি কোনো মহিলা মানুষ এটাকে প্রতিরোধ করতে পারতো না? রোজা রমজানের মাস, রাত দুটাই বাজুক তিনটা বাজুক, পাশাপাশি ঘর থাকলে কেউ না কেউ ওঠে। গ্রামে তো আরও বেশি গরম ভাত সেহরিতে খায়। মানে তার সাথে যারা সহযোগিতাকারী, এইগুলাকেও ধরে মশলা বাটা করা উচিত, মিক্সিতে না শিলপাটাতে এইরকম এইরকম করে মারা দরকার। এইরকম রাগ উঠতেছে আমার। নারী কোমল হয়ে আছে তো, নারী হচ্ছে কোমল।